দেখে আপনাদেরও মনে হচ্ছে যে আসলে আমি যদি এমন একটা বানাতে পারতাম। Hailuo AI থেকে কিভাবে ভিডিও বানাবেন আজ আপনাদের আমি সেটা দেখাবো। তো সর্বপ্রথম আপনি ক্রোমে গিয়ে Hailuo AI search করে ওপেন করে নেবেন, তারপরে যে কোনো জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। এখানে ভিডিও করার জন্য একটা ক্রেডিট দেয় ওনারা এই, এই অ্যাপ থেকে। তো যাই হোক, ক্রেডিট পাওয়ার পর এখন আপনি যে কোনো একটা ইমেজ নেবেন, যে ইমেজে বা যে ছবির পরে আপনি ভিডিও বানাতে চান, পরে আপনি প্রম্পট ওইখানে লিখে দিলেই এখন তৈরি হয়ে যাবে আপনার ভিডিও। তো একটু সময় নেবে, যেহেতু একটু এই সবাই কাজ করতেছে, এই জায়গাটা একটু খুব স্লো কাজ করে, Hailuo এআইটা একটু স্লো কাজ করে, কিন্তু কোয়ালিটিটা খুব সুন্দর হয়, ভিডিও কোয়ালিটি সুন্দর হয়। এই যে আমার এই ভিডিওটা দেখেন চলতেছে, আমি আসলে যেভাবে প্রম্পট দিয়েছি সেইভাবে এই জিনিসটা বানিয়ে দেবে। এই যে আমি এর আগেও কিছু বানিয়েছিলাম, নিচে আছে সেইগুলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। Hailuo AI দিয়ে আপনি এভাবে ভিডিও তৈরি করতে পারবেন এআইয়ের মাধ্যম দিয়ে। এআই দিয়ে আপনি যেটা লিখবেন সেটাই ওখানে চলে আসবে। আপনার লেখাটা যত ক্লিয়ার হবে, স্পষ্ট হবে, তত সুন্দর করে ওরা ভিডিও তৈরি করে দেবে। তো চলেন দেখে আসি যে আসলে আমার একটা ভিডিও, একটা ভিডিও বানিয়েছিলাম কিন্তু হয়নি, যাই হোক লেখা বলছিল হয়তোবা। এই ভিডিওটা আসলে একটু সময় লাগতেছে, আমার নেট কানেকশনের জন্য হতে পারে। তো সবাই একটু ধৈর্য ধরে থাকেন, দেখেন, সমস্যা নেই। তো এই যে ভিডিওটা তৈরি হয়ে গেছে, এখন আমরা দেখতে পারবো ভিডিওটা আসলে কিভাবে কেমন হলো। এই হচ্ছে ভিডিওটা। যাই হোক, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রম্পট লাগলে সেটাও বলবেন। এখানে কি লিখব সেটা নিয়ে যদি কোনো সমস্যা থাকে তাও আপনি আমাকে জানাতে পারেন।